নদীর জলটা এখন রূপালি রঙের। চাঁদের আলোয় সে কী তেজ! পুরো নদীটাকে রূপার অলঙ্কারে ভরিয়ে দিয়েছে যেন। ঝলমলে চাকচিক্যে জলের রূপ কয়েক সহস্র বেড়ে গেছে। সম্মোহন লেগে যায়। সন্ধ্যা থেকে বইখাতা গুছিয়ে আলমারি খুলে বসেছে রাত্রি। এত শাড়ি কাপড় রাখবে কোথায়? নিভ্রানের জামা কাপড় সরাবে নাকি? তাকে ফ্যালফ্যাল করে আলমারির দিকে চেয়ে থাকতে দেখে ল্যাপটপ রেখে এগিয়ে এলো নিভ্রান। নিজের শার্টগুলো একদম কোনায় চাপিয়ে অনেকটা জায়গা বের করে দিল। তারপর আবার চুপচাপ যেয়ে ল্যাপটপের সামনে বসে পড়ল। রাত্রি হাসল মনে মনে। একটা একটা করে শাড়ি নিয়ে সাজিয়ে সাজিয়ে রাখল। হঠাৎই শার্ট দিয়ে ঢেকে যাওয়া নিচের জায়গাটা থেকে কিছু একটা হাত লাগতেই ভ্রু কুঁচকে গেল তার। একটু টান দিতেই দেখল লাল রঙা বিয়ের বেনারসি। কি সুন্দর কাজ করা! এই শাড়িটার কথাই তবে সেই দিন বলছিল নিভ্রান, ওই যে নিষাদ নিয়ে যেতে ভুলে গিয়েছিল। রাত্রি হাতে তুলে নিল, আলতো করে আঙুল বুলিয়ে বলল, আপনি এটা কখন কিনেছেন? নিভ্রান তাকালো, ঘাড় বাঁকিয়ে রাত্রির হাতের শাড়িটা দেখে ভাবলেশহীন কণ্ঠে বলল, অনেক আগে। অনেক আগে মানে? কেন কিনেছিলেন? নিভ্রান উঠে দাঁড়ালো। রাত্রির পিছে দাঁড়িয়ে আলমারির তাকে এক হাত ঠেস দিল। পিঠের সাথে বুক ছুঁয়ে যেতেই অপ্রস্তুত ভঙ্গিতে কুঁকড়ে গেল রাত্রি। হাতটা একটু কাঁপল। নিভ্রান তার কাঁপুনি তোয়াক্কা না করে কাঁধে থুতনি ঠেকিয়ে ফিসফিস করে বলল, মনে আছে তোমার সাথে যেদিন দ্বিতীয়বার দেখা হলো, তুমি কদম ফুল নামিয়ে দিতে বললে। আমি ভুলক্রমে একটু কাছাকাছি এসে যেতেই সেই যে তোমার গাল দুটো লাল হয়ে উঠল, সেদিনই মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম এই রাঙাবতীকেই আমার লাগবে। আমার দেওয়া লাল বেনারসি শুধু এই মেয়েটাই গায়ে জড়াবে, আর কেউ না। সেদিন তোমার বাসা থেকে আসার সময় মার্কেট থেকে বিয়ের শাড়ি কিনে নিয়ে তবেই বাড়ি ফিরেছিলাম আমি, বুঝলে? রাত্রি বাক্যহীন, শব্দহীন, স্তব্ধ, বিমূঢ়। টুপ করে এক ফোঁটা পানি পড়ল শাড়ির উপর। কান্না কি তবে সুখেও আসে? আসে তো, একশো বার আসে, হাজার বার আসে। নতুবা সে কেন কাঁদল? তার তো কোনো দুঃখ নেই। নিভ্রানের চাপা হাসি মিলিয়ে গেল। কাঁধ থেকে থুতনি উঠিয়ে রাত্রিকে সামনে ঘোরালো সে। রাত্রি মাথা নুইয়ে রেখেছে। শব্দহীন অশ্রুপাত। গাল বেয়ে ঠোঁটের কাছে যেয়ে জমা হচ্ছে নোনা পানি। নিভ্রান গাল ঠোঁট মুছিয়ে দিল। চিবুকে তর্জনী রেখে মাথা উঁচু করল। গোলাপি অধরে নিষ্পলক চেয়ে থেকে নম্র গলায় বলল, তুমি কি শুধু আমাকেই পাও কেঁদে কেটে ভস্ম করে দিতে? অন্য কারো সামনে তো কখনো কাঁদতে দেখি না। সব সময় বেছে বেছে একমাত্র আমাকেই কষ্ট দেওয়া। রাত্রি ঠোঁট কামড়ে ধরল, কান্না ভেজা কণ্ঠে বলল, আপনি এমন করেন কেন? আমি কি করলাম? সব তো আপনিই করেন।
নিভ্রান হাসল। হাসলে তার চোখের কোণে ভাঁজ পড়ে, কি যে সুন্দর দেখায়। রাত্রি নাক টেনে তপ্ত কণ্ঠে বলল, খবরদার হাসবেন না। নিভ্রানের কপালে ভাঁজ পড়ল। হাসি থামার বদলে আরও প্রশস্ত হলো, চোখের কোণটা আরও সুন্দর হলো। রাত্রি মুখ কুঁচকে সরে গেল। শাড়িটা আগের জায়গায় রেখে নিভ্রানকে সরিয়ে আলমারি বন্ধ করল। রাতের খাবার খাওয়ার পর একটু বই নিয়ে বসেছিল রাত্রি। নিভ্রান তখন বাইরে গিয়েছিল কেন যেন। দরজায় নখ হতেই বসা থেকে দাঁড়িয়ে গেল সে। হাত থেকে বই রেখে দ্রুত যেয়ে দরজা খুলতেই দেখল নওশাদ সাহেব দাঁড়িয়ে আছেন। বিনীত ভঙ্গিতে সরে দাঁড়িয়ে নওশাদ সাহেবকে ঢোকার জায়গা করে দিল সে। নওশাদ সাহেব ঠোঁট এলিয়ে হাসলেন। মেয়েটার আচার আচরণ আদব কায়দায় মুগ্ধ না হয়ে পারেন না তিনি। একটু উচ্ছৃঙ্খলতা নেই কোনো কিছুতে। এমনিতে ছেলের কোনো কিছু পছন্দ না হলেও এই ব্যাপারে ছেলের পছন্দ বেশ পছন্দ হয়েছে তার। রাত্রি আমতা আমতা করল, উনি তো বাইরে গিয়েছেন। নওশাদ সাহেব সোফায় বসে বললেন, না না, ওর কাছে আসিনি, তোমার সাথে একটু কথা বলতে আসলাম মা। কাল সকালে তো চলেই যাব, তোমার তো আবার ভার্সিটি আছে, তখন আর সময় পাবো না। বসো। রাত্রি পাশে বসল, নামানো কণ্ঠে বলল, কাল চলে যাবেন কেন? আমরা তো এখানে থাকি না মা, চলে তো যেতেই হবে, পারলে তোমাকেও সঙ্গে নিয়ে যেতাম, কিন্তু আচ্ছা বাদ দাও। খাওয়া দাওয়া ঠিক মতো হয়েছে? রাত্রি মাথা নাড়ালো। নওশাদ সাহেব লম্বা শ্বাস ফেললেন। মেয়েটা খুব চুপচাপ স্বভাবের, অযথা কথা বলে না একদম। ছেলের রাগ সম্পর্কে জানেন তিনি। রাগ উঠলে কোনো দিকে হুঁশ থাকে না, ছোট থেকেই এমন। এই মেয়েটাকে একা রেখে যাবে, যদি রাগের বশে কিছু হয়ে যায়? সংসারে তো কত কিছু নিয়েই ঝগড়া বাঁধে। তিনি হালকা গলায় বললেন, শোনো মা, নিভ্রান তোমাকে বিয়ে করেছে ঠিক, কিন্তু যদি কখনো ও তোমার সাথে অন্যায় আচরণ করে, কখনো যদি তোমার গায়ে হাত তোলে, তুমি কিন্তু চুপ করে থাকবে না। তোমার বাবা নেই, আমিই তোমার বাবা, আমাকেই বাবা ডাকবে। তোমার বাবা থাকলেও নিশ্চয়ই এই কথাগুলোই বলতেন। আমরা চলে যাবার পর তোমার গায়ে একটা ফুলের টোকা পড়লেও তুমি হয় আমাকে জানাবে, নয়তো নাহিদাকে জানাবে, ঠিক আছে? কোনো ভয় পাবে না। রাত্রি অসহায় চোখে চেয়ে রয়েছে। মানুষ এত ভালো হয়? এই পরিবারটাকে না দেখলে হয়তো জানাই হতো না। কিন্তু নিভ্রান আর তার বাবার মাঝে এত দূরত্ব কেন? একটু ভালো করে কথা বলে না দুজন, একটু বিশ্বাস নেই। মাথা নিচু করে মিনমিন করল সে। উনি কখনো আমার গায়ে হাত তুলবে না বাবা। নওশাদ সাহেব কিছুক্ষণ চুপ থেকে বললেন, সে আমি জানি, তবুও যদি কখনো এমন হয় তুমি সহ্য করে থাকবে না।
রাত্রি জি আচ্ছা বলে সম্মতি দিতেই দরজা খুলে গটগট করে নিভ্রাণ ঢুকল। বাবাকে আর চোখে দেখে নিয়ে থমথমে চেহারায় বেলকনির দিকে পা বাড়াতেই নওশাদ সাহেব ডেকে উঠলেন, ওকে ওষুধগুলো খাইয়েছ? নিভ্রাণ দাঁড়িয়ে গেল, ছোট্ট করে বলল, খাওয়াবো একটু পরে। পরে কেন? রাতের খাবারের পর খাওয়াতে বলেছে না? আধ ঘন্টা পর দিতে বলেছে। নওশাদ সাথে সাথেই বললেন, আধ ঘন্টা হয়ে গেছে, ঘড়ি দেখো, আর ঘুমের ওষুধ দিও না আজ। নিভ্রাণ আরও কিছু বলার আগেই রাত্রি তড়িঘড়ি করে উঠে দাঁড়িয়ে বলল, আমি খেয়ে নিচ্ছি। নিভ্রাণ এগিয়ে এলো, রাত্রিকে সরিয়ে ড্রয়ার খুলে প্রেসক্রিপশন মিলিয়ে ওষুধ বের করতে করতেই নওশাদ সাহেব কাছে এসে রাত্রির মাথায় হাত রেখে বললেন, তাহলে আসি, সকালে হয়তো আর কথা হবে না, একটু আগে আগেই বেরিয়ে পড়ব তো। রাত্রি মাথা কাত করল। নওশাদ সাহেব বেরিয়ে গেলেন। রাত্রি যেয়ে দরজা আটকালো। বসো এখানে। বিছানার দিকে ইশারা করলো নিভ্রাণ, হাতের চার পাঁচটা ট্যাবলেট। রাত্রি বসল, দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, ঘুমের ওষুধও আছে? হুম, দেইনি, শরীর দুর্বল হয়ে যায় তোমার। রাত্রি চাপা হাসল। লোকটা নিজের বাবার কথা মানে, কিন্তু প্রকাশ করে না। ঠান্ডা যুদ্ধ। রাত্রি বসে আছে বিছানায় হেলান দিয়ে, গলা পর্যন্ত ব্ল্যাঙ্কেট টানা। নিভ্রাণ আবার বেলকনির দরজা বন্ধ করে এসি ছেড়ে দিয়ে শাওয়ার নিতে গিয়েছে একটু আগে। তাকে অবশ্য ঘুমাতে বলে গিয়েছে, কিন্তু ঠান্ডায় টিকতে না পেরে সে উঠে বসেছে। বিছানায় রিমোটটাও খুঁজে পাচ্ছে না। এত ঠান্ডায় থাকে কিভাবে মানুষ? ইস, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। নিভ্রাণ বেরিয়ে এলো একটু পরেই। গায়ে আধ ভেজা ধূসর টি শার্ট, কালো ট্রাউজার, গলায় টাওয়াল ঝুলিয়ে এক হাতে চুল ঝাড়ছে। রাত্রিকে বসে বসে মাথার উপর ব্ল্যাঙ্কেট টেনে রাখতে দেখেই হেসে ফেলল সে। এভাবে বসে আছে কেন? ঘুম আসছে না? রাত্রি মাথা বের করলো। ফর্সা চেহারা ফ্যাকাশে সাদা, শুভ্র মেঘের টুকরো যেন। শুকনো গলায় সে বলল, আপনি এত রাতে গোসল করেন কেন? ঠান্ডা লাগে না? নিভ্রাণ গলা থেকে টাওয়ালটা নামিয়ে সোফায় রাখল। রাত্রির কাছে এগিয়ে আসতে আসতে বলল, লাগবে কিভাবে? মানে? নিভ্রাণ বসে পড়ল পাশে, ব্ল্যাঙ্কেটটা টেনে নামিয়ে দিল। কিছু একটা দেখে সন্দিহান কণ্ঠে বলল, ব্লাউজের সেফটিপিন খুলোনি কেন? ঘুমালে বিঁধে যাবে তো। দেখি। বলেই ঝুঁকে গেল সে। কাঁধের পাশ দিয়ে মাথা গলিয়ে পিঠের দিকে তাকালো। রাত্রি উসখুস করছে। নিভ্রাণ হাসল, সাবধানে সেফটি পিন খুলে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, এত কাঁপাকাঁপি করো কেন?
রাত্রি প্রত্যুত্তর করল না। নিভ্রাণ ঘরের বাতি নিভিয়ে দিয়ে পাশে শুয়ে পড়তেই গুটিসুটি হয়ে গেল সে। লজ্জা করছে খুব। লোকটা হয়তো কালও পাশে শুয়েছে, কিন্তু সে তো আর চেতনায় ছিল না। নিভ্রাণ সহজেই বুঝল তার দ্বিধা। বালিশের নিচ থেকে এসির রিমোটটা বের করে তাপমাত্রা কমিয়ে ঠান্ডা বাড়িয়ে দিল সে। রাত্রি হতবিহ্বল দৃষ্টিতে চেয়ে বলল, কি করেন, আমার শীত করে তো। নিভ্রাণ আবছা অন্ধকারেই চোখে চোখ রাখল। কি কি যেন বলল চোখে চোখে। রাত্রি বুঝল নাকি না জানে না, কিন্তু খানিক বাদে নিজে থেকেই কিছুটা চেপে এলো নিভ্রাণের দিকে। নিভ্রাণ মুচকি হাসল। আদর মাখানো নরম হাতে তাকে কাছে টেনে নিতে নিতে বলল, আমার নিরুত্তাপের শহরে একমাত্র উত্তাপ হয়ে এসেছ তুমি। তুমিহীন আমি যে আবার তীব্র শীতলতায় কাবু হয়ে যাব প্রিয়তমা। শৈত্যপ্রবাহে হিম হয়ে যাবে হৃদয়। তোমার উত্তাপটা যে আমার ভীষণ প্রয়োজন, ভীষণ।